মানুষ ঠিকই বলে, যায় দিনগুলোই ভালো যায়, আসে দিনগুলো অনেক খারাপ আসে। স্বার্থের জন্য মানুষ নিজেদের আপন মানুষগুলোকে দুই কথা শোনাতেও দ্বিধাবোধ করে না। আর হঠাৎ করে মানুষের জীবনে এমন খারাপ পরিস্থিতি চলে আসে যা কখনো কল্পনা করে নাই। ভালো মানুষগুলোর কপালে এমন হয়। সত্যবাদী আর প্রতিবাদী মানুষের কোনো মূল্য নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মন মানসিকতা ভালো না লাগলে কোনো কিছু করতে ভালো লাগে না। দুই দিন যাবত তেমন কোনো কিছু রান্না বাড়া করা হয় নাই। মেয়ে হঠাৎ করে কান্না করতেছে, মা খিদা লাগছে, খাবো, তাও আবার রাতে। তো ফ্রিজে মোমোস ছিল, মোমোসগুলো বের করে মেয়েকে সিদ্ধ করে দিলাম। পরের দিন সকালে যেহেতু আমরা রক্ত মাংসে করা মানুষ, খেয়ে বেঁচে থাকতে হবে, রান্না বাড়া করার জন্য সব কিছু আগে রেডি করে নিতেছি। মাঝে মধ্যে আমাদের আশেপাশে এমন কিছু ঘটনা ঘটে যা দেখলে নিজের মনকে মানানো যায় না এবং কষ্ট লাগে। কিভাবে পারে মানুষ 20 বছরের একটা সাজানো গুছানো সুখী পরিবারকে ভেঙে দিতে। অর্থ আসলে অনেক খারাপ জিনিস। অর্থ হয়ে গেলে পুরুষ মানুষের চরিত্র মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলে। তারা মনে করে তাদের অর্থ আছে, তারা একটার জায়গায় চারটা বিয়ে করতে পারবে। আর পরনারীতে আসক্ত হলে তো কোনো কথাই নাই। 20 বছরের সংসারটা ভেঙে দিতে 20 সেকেন্ডও চিন্তা করে না। আর কথায় কথায় অর্থের বাহাদুরি দেখাবে, অর্থ আছে মানেই তারা চারটা বিয়ে করতে পারবে। আর ধর্মের দোহাই তো আছেই পাশাপাশি। আর এমন ঘটনা কোনো স্বামী করলে কোনো স্ত্রী মানতে চাইবে না বা মানবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। তিল তিল করা গড়া সংসারের মধ্যে অন্য একটা মেয়েকে কখনো কোনো স্ত্রী জায়গা দিবে না। তখনই শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি। তখন স্বামী নামক কাপুরুষটাই প্রথম স্ত্রীকে রাখতে চাইবে না। এমনটা কিন্তু আমাদের বাংলাদেশে অহরহ হচ্ছে। দিন শেষে দেখা যায় স্বামী নামক কাপুরুষের কাছ থেকে ভালো স্ত্রীগুলোই ঠকে যাচ্ছে। বাংলাদেশে অহরহ হাসি খুশি সাজানো গুছানো 20 বছর 30 বছরের সংসারগুলো ভেঙে যাচ্ছে বা ভেঙে যাওয়ার পথে। তখন মনে হয় যদি এই ঘটনাটা আজ আমার সাথে হতো তাহলে আমি এখন কোন পরিস্থিতিতে থাকতাম, সিচুয়েশনে থাকতাম, আমার কতটা কষ্ট লাগতো। তো এরকমটা মনে হলে মানে কষ্ট লাগে, বা নিজের চোখের দেখা ঘটনাগুলো দেখলে আর নিজের কোনো কিছু করতে ভালো লাগে না, মন মানসিকতা ভালো লাগে না। স্বার্থ আর অর্থ আসলে অনেক খারাপ। স্বার্থের জন্য আপনাকে মানুষ ব্যবহার করবে সিঁড়ি হিসাবে, আর অর্থ হয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। মানুষ বলে না, করলার মধ্যে আপনি যতই চিনি মিশান না কেন করলা কিন্তু মিষ্টি হবে না, কারণ তার স্বভাবে হচ্ছে তিতা। তেমন আমাদের সমাজে কিছু স্বার্থপর মতলববাজ মানুষ আছে, তাদের সাথে যতই ভালো ব্যবহার করেন না কেন, সম্মান দেন না কেন, তারা কখনো আপন হবে না। তাদের মূলে থাকবে হচ্ছে স্বার্থপরতাবাজি করা। তো তারা নিজের ছেলে মেয়েকেও ছাড় দিতে জানে না। তো অনেক কথাই বলে ফেললাম। তো এরকম ঘটনা কিন্তু আমাদের আশেপাশে নিজেদের রিলেটিভদের সাথেও হচ্ছে, বা আমার ভিডিও যারা দেখতেছেন তাদের সাথেও হচ্ছে, বা তাদের রিলেটিভদের সাথেও হচ্ছে, এমনটাই কিন্তু হচ্ছে বর্তমানে। তো অনেক কথা বলতে বলতে আমি রান্না বাড়ার কাজও করতেছি। সত্যি মন মানসিকতা মোটেও ভালো না এরকম পরিস্থিতি দেখে নিজের চোখে।
তো হচ্ছে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, ডাল রান্না করব আর এক পদের তরকারি রান্না করব, আর কোনো কিছুই করব না। কোনো কাম কাজ করতে ভালো লাগে না। যেহেতু ভিডিও আপলোড দেই আপনাদের সাথে, মানে সব কিছু টুকটাক শেয়ার করার চেষ্টা করি, তাই টুকটাক শেয়ার করলাম। তো ডালটা বাগার দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলা ভেজে রান্না করব। আর এই মাছগুলা কিন্তু আমার আম্মা দেশ থেকে নিয়ে আসছিল, দেশি মাছ। তো দেশি মাছ দিয়ে আজকে রান্না বাড়া করা হবে। কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। আপনি শুধু বলেই যাবেন আর তারা সেগুলো পাত্তা দিবে না আর বুঝতেও চাইবে না। তখন দেখবেন নিজেকে একলা মনে হবে। দিন শেষে নিজেকে ছাড়া আর কাউকেই পাশে পাবেন না, এটাই বাস্তব। তাই আমি মনে করি এত বুঝদার স্ত্রী না হয়ে সব কিছু নিজের সংসারে বিলিয়ে না দিয়ে, অন্যের মাঝে নিজের সুখ না খুঁজে বেরিয়ে নিজের জন্য নিজেকে ভালো রাখতে হবে, নিজের জন্য নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য নিজের একটু একটু করে সঞ্চয় করতে হবে, অন্যের উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে কোনো কিছু করার চেষ্টা করতে হবে। এটাই কিন্তু বাস্তব। নিজের একটু সঞ্চয় থাকলে ভবিষ্যতে নিজের কাজে আসবে। স্বামী সন্তান দিয়ে গ্যারান্টি নেই, দিন শেষে নিজের একলাই থাকতে হবে। যতটুক পেরেছি ততটুক আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, যদিও আমি বুঝিয়ে বলতে পারি না এত ভালোভাবে, কারণ ভয়েস ওভার দিতে গেলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। তো হঠাৎ করে রাতে মা মেয়ে হচ্ছে মোবাইল ফোনে ভিডিও দেখতেছিলাম, তো একজন চা বানিয়ে খাচ্ছিল, এত লোভনীয় লাগতেছিল দেখতে। তো মা মেয়েরও মনে চাচ্ছিল চা খাই দুধ দিয়ে। তো ফ্রিজ থেকে বের করে দুধটা আগে আমি হচ্ছে গরম করে রাখছিলাম। তো কারিমা চা বানাবে, কারিমা এসে হচ্ছে চুলার সামনে চা পাতি চিনি একটু একটু করে দিচ্ছিল। তো মা মেয়ে মিলে চাটা বানিয়ে ফেললাম। এখন হচ্ছে সন্ধ্যা টাইম, তো গরম গরম চা খাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।